করলে ভুল পাবা ক্ষমা, রান্ধ মনোরমা। নারকেল আর কলা এই রান্না খুব সুন্দর খাতে। কীভাবে রান্ধে সেটা দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে, বন্ধুদের সাথে শেয়ার করতে হবে।
মনোরমা বানানোর জন্য আমাদের গাছ থেকে নারকেল পেড়ে নিয়েছি, ওটাকে বেটে নেব মিক্সচারে এবং কলাটাও সিদ্ধ করে নেব, ভালো করে নরম করে সিদ্ধ করে তারপরে বানাবো। নিয়েছি 1 কাপ ময়দা, 50 গ্রাম চিনি, মৌরি নিয়েছি 1 চামচ, লবণ নিয়েছি 1 চামচ। খুব সাধারণ উপকরণ দিয়ে খুব সুন্দর একটা খাবার তৈরি করতে পারবেন আপনারা। কলাটাকে সিদ্ধ করে নিয়েছি, এবার কলাটাকে ছাড়াবো। নরম হয়ে গেছে, এবার ময়দা দিয়ে মেখে নেব। কলা মাখা হয়ে গেছে, একটাও দানা নেই। এর ভিতর লবণ দিয়ে দেবো 1 চামচ, মৌরি দিয়ে দিলাম 1 চামচ, আর পরিমাণ মতন চিনি। আমি 50 গ্রাম মতন নিয়ে নিচ্ছি চিনি। এবার দিয়ে দেবো 1 কাপ মতন ময়দা। এক কাপ পুরোটাই লেগে গেল একটা কলায়। কোনো রকম জল দেওয়া যাবে না, জল দিলে নরম হয়ে, জল ছাড়া কলায় যতটা হবে ততটাই মাখতে হবে। এটা মাখা হয়ে গেছে, গোল বানাতে হবে ভেজিটেবলের মতন। মাখাটা হয়ে গেছে, রেখে দিলাম। আপনারা বাড়িতে যেরকম লুচিয়ে মাখেন ময়দাটা সেরকম কত নরম। লেচি কাটবো, ছোট ছোট করে লুচির মতন কাটবো, ছোট ছোট করে কেটে নেবো লেচি দুটো। সব এক এক করে কেটে নিলাম। রুটির মতন বেলে নেব। আপনারা তেলে ভেজেও বানাতে পারেন এবং সিদ্ধও করে খেতে পারেন। আমরা সিদ্ধটাই করব। নারকেলের মধ্যে চিনিটা দিয়ে দিলাম, 50 গ্রাম চিনি। ওটাকে আবার মিলিয়ে নেব। রুটির মধ্যে দিয়ে দিলাম। এটাকে এবার গোল করব।
লবঙ্গলতিকার মতো না
আপনারা লবঙ্গ লতিকার মতন বানাতে, লবঙ্গ লতিকা কি একদিন ভিডিও করে বানিয়ে দেখিয়ে দেবো। গরম জল বসিয়ে দেবো। গাছগুলিতে হালকা তেল লাগিয়ে, তেল দিলে লাগবে না। জলটা গরম হলেই বসিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। জল ফুটে গেছে, ভাপ উঠে গেছে। এবার ভাপা বসাতে এক এক করে সব দিয়ে দেবো। না দিয়ে দিলাম। 10 মিনিট 12 মিনিট মতন ঢাকা থাকবে, তার মাঝে আবার চেক করে দেখবো। আপনাদের কাছে এই ফুটো থালা থাকলে এই ফুটো থালাও করতে পারবেন। হয়ে গেছে পুরো ভাপা, নামিয়ে দিচ্ছি। খেয়ে দেখ। আপনাদের দুটো ভেজে দেখাচ্ছি, আপনারা পাও খেতে পারেন, ভেজেও খেতে পারেন। দিয়ে দিলাম।
কি সুন্দর দেখুন ভাজা হয়ে গেছে ভেজিটেবলের মতন, খেতেও মুসমুসে লাগবে, দুটোই খেতে খুব সুন্দর স্বাদ হয়ে গেছে। নামিয়ে দেবো।
ভুল করলেও খাওয়া ক্ষমা, খাওয়া যত মনোরমা। এই খাচ্ছি, খুব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবার। এই ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করবো। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, আর যা খাই তাই দেখাই।